বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, প্রাণ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 200 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 3 আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে Assistant Territory Sales Manager ATSM। Assistant Territory Sales Manager ATSM পদে খালি পদের সংখ্যা হচ্ছে 200টি। বয়স 25 থেকে 32 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ATSM পদে Masters of Business Administration MBA pass অথবা Masters of Science MSc pass। যারা অ্যাপিয়ার্ড আছেন, অর্থাৎ মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিয়েছেন কিন্তু ফলাফলের অপেক্ষায় আছেন, সেই সব প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স 25 থেকে 35 বছর। ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, টার্গেট অর্জনে সক্ষম হতে হবে। ওয়ার্ড, Excel, PowerPoint-এ ভালো দক্ষতা থাকতে হবে, অর্থাৎ MS office সম্পর্কে ধারণা থাকতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে দখল থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভিং করার দক্ষতা থাকতে হবে এবং ভ্রমণ করার মন মানসিকতা থাকতে হবে। চাকরির দায় দায়িত্ব ও কনটেক্সটে বলা হয়েছে, responsible for implementing sales forecast and strategies, assisting the supervisor as well as co-working with HR, materializing sales target in a particular area, ensuring promotional activities and execute accordingly, monitoring competitors' activities and reporting accordingly, making DO and monitoring dealers to ensure product delivery, analyzing distribution channel visibility and distribution opportunities, ensuring a product availability and visibility, regular searching and developing new markets. বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতি মাসে সেলস কমিশন, সেলস ইনসেন্টিভ, আকর্ষণীয় TA DA package, mobile bill, festival bonus, provident fund, inhouse insurance policy, salary review করা হবে ইয়ারলি, ক্যারিয়ার অপরচুনিটির সুযোগ সারা বিশ্বব্যাপী।
শেখার সুযোগ। 6 মাস পর এই পদটি টেরিটরি সেলস ম্যানেজার TSM পদে উন্নতির সুযোগ। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, প্রাণ গ্রুপের Assistant Territory Sales Manager ATSM পদে আপনি আবেদন করতে পারবেন আগামী 2 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে। এই যে আবেদন করুন লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন অনলাইনে বিডি জবসের মাধ্যমে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Assistant Territory Sales Manager ATSM পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সমগ্র বাংলাদেশ থেকে 200 জনকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।